একদিন স্বামী আর স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায়। তারা দেখলো একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে, খুনসুটি করছে। স্ত্রী দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল, কি চমৎকার ভালোবাসার দৃশ্য। এরপর তারা গেল সিংহর কাছার দিকে। দেখলো সিংহ কাছার একপাশে চুপচাপ বসে আছে, সিংহীটাও অদূরে অন্যদিকে ফিরে বসে আছে। তখন স্ত্রী দেখে বলল, আহ, ভালোবাসার কি নির্মম পরিণতি। স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল, এবার নীরবতা ভঙ্গ করে বলল, ধরো এই কাচের টুকরাটা, সিংহীর দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে। মহিলাটি যখন কাচের টুকরোটি ছুঁড়ে মারল, সিংহ ক্ষিপ্ত হয়ে গেল, সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল। এরপর স্বামী স্ত্রীকে বলল, এবার মেয়ে বানরটার দিকে ছুঁড়ে মারো, দেখো কি ঘটে। পুরুষ বানরটার আচরণ লক্ষ্য করো। স্ত্রী কাচের টুকরোটো বানরীর দিকে ছুঁড়ে মারল। দেখা গেল ছুঁড়ে মারার আগে বানরটা আত্মরক্ষার্থে ছুটে পালিয়ে গেল, সঙ্গিনীর দিকে ফিরেও তাকালো না। তারপর স্বামী বলল, মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রভাবিত হয়ে যেও না। অনেক মানুষ আছে যারা তাদের বানোয়াট লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে। আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরে গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে। আর বর্তমানে সিংহদের চেয়ে বানরের সংখ্যাই বেশি। পরিশেষে বলা যেতে পারে, হে আল্লাহ, আমাদেরকে আপনজনের সাথে অকৃত্রিম আচরণ করার তৌফিক দান করুন, আমিন। যাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে সবাই ভিডিওটিকে শেয়ার করে দেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।